আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ডি ইউনিট ধর্মতত্ত্ব অনুষদ, ডি ইউনিটের ধর্মতত্ত্ব অনুষদের আল কোরআন থেকে কিন্তু পনেরোটি কোশ্চেন থাকে। কয়টি কোশ্চেন থাকে? আল কোরআন থেকে কোশ্চেন থাকে হচ্ছে পনেরোটি। এই পনেরোটি কোশ্চেন কোন কোন জায়গা থেকে আসতে পারে, কোন টপিকগুলো তোমরা পড়লে আল কোরআন থেকে পনেরো নম্বরের সঠিক উত্তর দিতে পারবে, আমি তোমাদেরকে খুব সংক্ষিপ্তভাবে আজকে আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। আশা করি তোমরা যদি আমার এই সাজেশন অনুযায়ী যদি পড়াশোনা করো, আর আমরা কিন্তু এই যে হাফিজ থিওলজি, আমাদের এই হাফিজ থিওলজিতে কিন্তু আমরা এগুলো সব বিস্তারিত পড়াবো, লেকচার শিট দিব, তারপরে কি আমরা হচ্ছে পরীক্ষা নেব, অর্থাৎ আমরা মডেল টেস্ট পরীক্ষা নেব ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে আমি খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করতেছি। দেখো, প্রথম তোমাদের যে টপিক পড়তে হবে কোরআনের পরিচয়। প্রথম কি? কোরআনের পরিচয়। এই যে কোরআন, কোরআন শব্দের অর্থ, আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, তারপরে কোরআনের যে মৌলিক নাম, আল কোরআনের মৌলিক নাম তোমরা সবাই জানো পাঁচটি। ঠিক আছে, আল কোরআনের মৌলিক নাম কয়টি? পাঁচটি। আল কোরআন, আল কিতাব, আল ফুরকান, আল জিকির, আল তানজিল, এই পাঁচটা হচ্ছে আল কোরআনের মৌলিক মৌলিক নাম। এগুলো কিন্তু আমরা তোমাদেরকে সব লেকচার শিট দেবো, সাজেশন দেবো। এরপর যে সিফাতি নাম, আল কোরআন আরো অনেক সিফাতি নাম আছে, অনেক অসংখ্য, এই সিফাতি নামগুলো পড়তে হবে। এরপরে তোমাদেরকে পড়তে হবে কি, এই যে ওহি, দেখো এই ওহি পড়তে হবে। ওহি দেখো, ওহি প্রধানত দুই প্রকার। একটা কি প্রধানত কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ওহিয়া মাতলু, একটা গয়রে মাতলু। ওহিয়া মাতলুটা কি? ওহিয়া মাতলুটা হচ্ছে কোরআন। কোরআনটা কি? কোরআনটা হচ্ছে ওহিয়া মাতলু। আর হাদিসটা কি? হাদিসটা হচ্ছে ওহিয়া গয়রে মাতলু। এই যে ওহিয়া মাতলু, দেখো এই ওহিয়া মাতলুর অপর নাম হচ্ছে ওহিয়া জলি। ওহিয়া কি? ওহিয়া জলি। আর ওহিয়া খফি, এই খফির অপর নাম হচ্ছে কি, অর্থাৎ গয়রে মাতলু অপর নাম কি? ওহিয়া খফি। পরীক্ষা কিন্তু আসতে পারে। এই যে ওহি সম্পর্কে তোমাদেরকে ভালো করে পড়তে হবে। আরো প্রকার আছে, ওহি বি অসিতা, বি গয়রে অসিতা, ওহি নাজিলের তোমার হচ্ছে যে পদ্ধতি সাতটা, ওহি নাজিলের পদ্ধতি কয়টা? সাতটা। এগুলো বিস্তারিত পড়তে হবে। ঠিক আছে, এরপর নুসুল ইনসাল, এই যে আল কোরআন যে নাজিল হওয়ার যে প্রেক্ষাপট, এটা কি শানে নজুল বলা হয়। এই যে নুজুল এবং ইনসালের মধ্যে পার্থক্য আছে, এগুলো আমরা তোমাদেরকে বিস্তারিত পড়াবো ইনশাআল্লাহ আমাদের পেইড ব্যাচে, হাফিজ থিওলজির পেইড ব্যাচে, যেখান থেকে এবছর কি এবছর হচ্ছে দ্বিতীয় স্থান অর্জন করছে সপ্তম বারোতম সহ প্রায় সত্তর জন শিক্ষার্থী চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ, অনলাইন কোচিং করেই। এরপরে দেখো তোমাদের দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট আমরা দেখবো, যেখান থেকে তোমাদের আল কোরআন থেকে কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে সূরার উপাধি। সেটা কি? এই যে বিভিন্ন সূরার উপাধি, যেমন কি সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনকে কি বলা হয়? কলবুল কোরআন। সূরা রহমান আরুসুল কোরআন, আল কোরআন নববধূ বলা হয়। এই যে সূরা ওয়াকিয়া, এই সূরা কি ধনী সূরা, অর্থাৎ সূরাতুল গনি বলা হয়। এই যে সূরার উপাধিগুলো তোমাদের পড়তে হবে, বুঝতে পারছো ভাইয়েরা আপুরা? এই যার পরে মুহকামাত মুতাশাবিহাত, এই যে কোরআনে আছে না হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত, কোরআনের যে মুহকামাত আয়াত, এই আয়াতগুলোকে কোরআনে কি বলা হয়? মা বলা হয়। কি বলা হয়? সূরা ইমরানের মধ্যে আসছে। ঠিক আছে, এরপর হচ্ছে কি মুতাশাবিহাত, এই যে মুতাশাবিহাত যে আয়াতগুলো আছে সেগুলো পড়তে হবে, মুতাশাবিহাত কি জানতে হবে। এরপর সেজদার আয়াত, সেজদার আয়াত কতটি? কোরআনুল কারীমের চোদ্দটি সেজদার আয়াত আছে। কতটি? চোদ্দটি। আর ইমাম শাফির মতে আরেকটা অতিরিক্ত সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে সূরা হজ। সূরা হজের কততম আয়াত? সূরা হজের আটাত্তরতম আয়াতে ইমাম শাফির মধ্যে একটা সিজদার আয়াত আছে। মোট সিজদার আয়াত ইমাম শাফি বলতেছে পনেরোটি, আর ইমাম আবু হানিফা বলতেছে কতটি? চোদ্দটি। এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? এরপরে দেখো, এরপরে তোমাদের এই যে মাক্কি এবং মাদানী, এই যে মাক্কি সূরা, মাক্কি সূরার বৈশিষ্ট্য, মাদানী সূরার বৈশিষ্ট্য, এগুলো মুখস্থ করতে হবে। এগুলো আমরা তোমাদেরকে এই যে হাফিজ থিওলজির পেজ আছে আমরা সব পড়াবো তোমাদেরকে ইনশাআল্লাহ। দেখো এরপর আয়াতের প্রকারভেদ, এই যে হুকুমের দিক থেকে আয়াত কত প্রকার, অর্থের দিক থেকে আয়াত কত প্রকার, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপর হচ্ছে আসমানি কিতাব, এটা খুব গুরুত্বপূর্ণ। আসমানি কিতাব, আসমানি কিতাব সর্বমোট কয়টি? একশো চার খানা। কতটি? একশো চার খানা। প্রসিদ্ধ কয়টি? চারটি। এখন এই যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই যে তাওরাত শব্দের অর্থ কি? পুরাতন, এটা আরবিতেও আসতে পারে, ঠিক আছে। ইনজিল সুসংবাদ, এটা কি সুসংবাদ না দিয়ে এখানে আরবি দিয়ে একটা অপশন দিয়ে দিল। এই কোশ্চেন গুলো তোমাদের আসবে। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ যে টপিক তোমাদের, সেটা হচ্ছে দেখো তাফসির পরিচিতি। তাফসির কি? তাফসির পরিচিতি এবং বিস্তারিত প্রকার। এই যে তাফসির, তাফসির প্রধানত দুই প্রকার। প্রধানত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে তাফসির বিল মাসুর, একটা হচ্ছে তাফসির বিল রয়। পরীক্ষা আসতে হবে নিচের কোনটি তাফসির বিল মাসুরের কিতাব, নিচের কোনটি তাফসির বিল রয়ের কিতাব, এরকম বিস্তারিত আসবে। আমি তোমাদেরকে কি সব বিস্তারিত পড়াবো ইনশাআল্লাহ। এরপরে মুফাসসির, বিশেষ করে তোমার হচ্ছে ইবনে কাসির, তারপর আল্লামা জামাখশরী, জালালউদ্দিন সুয়ুতি, ঠিক আছে। এরপর হচ্ছে আল্লামা সাইয়্যিদ আবুল আলা আল মাউদুদি রাহিমাহুল্লাহ। এই যে তাফসিরের মুফাসসিরদের নামগুলো কি করতে হবে? মুখস্থ করতে হবে। এরপরে তাফসির থেকে যে বিস্তারিত বলছি, এই যে বাংলা ভাষায় তাফসির নিচের কোনটি, ইংরেজি ভাষায় তার তাফসির নিচের কোনটি, এগুলো কিন্তু তোমাদের কি ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে এই রিলেটেড তোমাদেরকে আরো একটা তথ্য বলি, সেটা হচ্ছে দেখো, এরপরে হচ্ছে দেখো বিজ্ঞান ভিত্তিক আয়াত। এই যে পরীক্ষায় কিন্তু এবার অনেক কোশ্চেন আসছিল বিজ্ঞান ভিত্তিক আয়াত। বলবে কোরআনের কোন সূরায় পানি সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোরআনের কোন সূরায় উদ্ভিদ বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোরআনের কোন সূরায় এই যে বিগ ব্যাং থিওরি সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোরআনের কোন সূরায় কি প্রাণীবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এইরকম তোমাদের কি কোশ্চেন আসবে। একটা আয়াত দিয়ে দিবে, এই আয়াত কি প্রাণীবিদ্যা বুঝিয়েছে না কি তোমার হচ্ছে কি এটা হচ্ছে কি বিগ ব্যাং থিওরি না এটা মহাকাশ বিজ্ঞান, এরকম কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে। এরপরে কোরআনের গুরুত্বপূর্ণ আয়াত, সবাই খেয়াল রাখো, কোরআনের বিভিন্ন গুরুত্বপূর্ণ আয়াত আছে, এই আয়াত তুলে দিয়ে বলবে এই আয়াতের কোন ঘটনাকে বোঝানো হয়েছে। যেমন সূরা মায়েদা, সূরার নাম কি? সূরার নাম হচ্ছে সূরা মায়েদা। এই মায়েদার মধ্যে কি চুরির হাত কাটার বিধান কি আছে বর্ণনা করা আছে। তারপরে সূরার নাম কি? সূরা নূর। সূরা কি? সূরা নূর। এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে হচ্ছে তোমার কিসের ঘটনা? এর মধ্যে আছে এই যে আহ জিনার যে শাস্তি। এরপরে দেখো সূরা ফাতিহা, বাকারা, কেটে দেস না, সূরা ফাতিহা, বাকারা, মায়েদা, নিসা, তাওবা, আরাফ, আনাম, এই সূরাগুলো পড়তে হবে। তোমরা যদি এগুলো পড়তে পারো, আশা করি ইনশাআল্লাহ তোমরা এই যে আল কোরআন থেকে যে পনেরো নম্বর থাকবে তোমরা পড়তে পারবা, কমন পাবে ইনশাআল্লাহ। এরপরে এই যে তোমার তাজবিদ অংশ, কি অংশ? তাজবিদ।